আসসালামু আলাইকুম। আপনার সবাই কেমন আছেন? ক্লাসগুলো কেমন লাগছে বলবেন। আমরা হচ্ছে মূলত সাধারণ জ্ঞান, যেটা বাংলাদেশ বিষয় সম্পর্কে আলোচনা করছিলাম। আমরা জেনেছিলাম রংপুর বিভাগের সম্পর্কে, রংপুর বিভাগ কত সালে প্রতিষ্ঠিত হয় সে সম্পর্কে জেনেছি। আজকে আমরা জানব রংপুর বিভাগের ভৌগোলিক অবস্থান সম্পর্কে। চলেন শুরু করি। তাহলে রংপুর বিভাগের ভৌগোলিক অবস্থান, ভৌগোলিক অবস্থান, এই রংপুর বিভাগের ভৌগোলিক অবস্থান যদি আমরা দেখি, সেক্ষেত্রে এই রংপুর বিভাগের পূর্বে ভারতের আসাম ও মেঘালয় রাজ্য, আসাম ও মেঘালয় রাজ্য, ঠিক আছে, মেঘালয় রাজ্য। এবং ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ বিভাগের জামালপুর, জামালপুর, ঠিক আছে, জামালপুর জেলা। এরপর যদি আমরা দেখি পশ্চিম ও উত্তরে, পশ্চিম এবং উত্তরে, পশ্চিম ও উত্তরে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্য, ভারতের পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গ রাজ্য, ঠিক আছে। এবং দক্ষিণে রাজশাহী বিভাগ অবস্থিত, এবং দক্ষিণে আমাদের রাজশাহী বিভাগ, রাজশাহী বিভাগ অবস্থিত, ঠিক আছে। আচ্ছা, এরপর আমরা দেখব রাজশাহী বিভাগ অবস্থিত। সিলেট, ঢাকা, খুলনা, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, এবং চট্টগ্রাম বিভাগের কোনো জেলার সাথে রংপুর বিভাগের কোনো জেলার সীমানা নেই, সীমানা নেই। ঠিক আছে, আমি আবার মুখে বলে দিই যে রংপুর বিভাগের যে ভৌগোলিক অবস্থান, পূর্বে ভারতের আসাম ও মেঘালয় রাজ্য, ময়মনসিংহ বিভাগের জামালপুর জেলা, এটা কিন্তু পূর্বে, রংপুর বিভাগের পূর্বে জেলা অবস্থিত। ঠিক আছে, অবস্থিত। এবং পশ্চিম ও উত্তরে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্য, দক্ষিণে রাজশাহী বিভাগ অবস্থিত। ঠিক আছে, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের কোনো জেলার সাথে এই রংপুর বিভাগের কোনো জেলার সীমানা নেই। যোগাযোগ আছে কিন্তু সীমানা নেই। ধন্যবাদ।